Hello friends, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, dal paratha, যেটা আমি বানাবো ছোলার ডালের পুর দিয়ে। ছোলার ডালটা 1-1.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে এবার প্রেশারে জল দিয়ে দেবো। দিয়ে ছোলার ডালটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার প্রেশারের ঢাকনা আটকে 4-5টা সিটি মেরে নামিয়ে নেব। সমপরিমাণে আটা ময়দা মিশিয়ে নেব। শুধু ময়দারও করতে পারো, আমি এখানে আটা ময়দা ইউজ করেছি। তো পরে লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর ময়ানের জন্য সাদা তেল বা ঘিও দিতে পারো। দিয়ে ময়দাটাকে মেখে নেব। জল দিয়ে ভালো করে ডো বানিয়ে নেব, নিয়ে লেচি কেটে নেব। দেখতেই পাচ্ছ আমাদের এখানে মাখা কমপ্লিট, লেচি কেটে নিয়েছি। এবার একটা চাটু বসিয়ে দিলাম গ্যাসে। চাটুটা একটু হিট হলে দুটো শুকনো লঙ্কা আর 1 চা চামচের মতন সাদা জিরে একটু টেলে নেব। 1-1.5 চামচ সাদা জিরে নিয়েছি, একটু শুকনো খোলায় টেলে নেব। নিয়ে ওটাকে গুঁড়ো করে ভাজা মশলাতে ব্যবহার করব। দেখো এবার এটাকে গুঁড়ো করে নেব। মিক্সিতেও গুঁড়ো করতে পারো, আমি এখানে বেলুন চাকির সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এবার ছোলার ডালে জলটা ঝরিয়ে ডালগুলো ওপর থেকে তুলে নিলাম, নিয়ে ভাজা মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। যেহেতু লঙ্কা ভেজে দিয়েছি সেহেতু আর কাঁচা লঙ্কা এখানে অ্যাড করব না। সব কিছু একসাথে দিয়ে ভালো করে এটাকে চটকে মেখে নেব। এবার পুরটাকে কড়াইয়ে ঘি দেব, সাদা তেলেও করা যায়, আমি এখানে ঘি ইউজ করব, তাতে সুন্দর ঘ্রাণ বেরাবে পুরটা দিয়ে। তো ঘিটা একটু হালকা গরম হলে আমি পুরটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। একটু শুকিয়ে আসবে, শুকনো হয়ে যাবে, তারপরে নামিয়ে ফেলবো পুরটাকে। দেখতেই পাচ্ছ আমার পুরটা একটু শুকনো হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে ফেলছি। এবার যে লেচিগুলো করেছিলাম ময়দা ছড়িয়ে নিলাম, লেচিগুলোকে একটু বেলে নেব।
একটু বেলে নিয়ে তার মধ্যে পুর দিয়ে দেব। দিয়ে চারটে ভাঁজ করে দেবো, এদিকে দুটো ভাঁজ, ওদিক দিয়ে দুটো ভাঁজ করে দিয়ে ভালো করে চেপে দিলাম। দিয়ে এবার একটু ওপর দিয়ে ময়দা ছড়িয়ে বেলে নেব। এবার বেলে নিলাম চৌকো করে, চার কোনা করে বেলে নিয়ে চাটুটা হিট হয়ে রয়েছে, ওর মধ্যে দিয়ে দুদিকে আগে সেঁকে নেব। দেখতেই পাচ্ছ দুদিকে সেঁকে নিচ্ছি। নিয়ে এবার ওপর থেকে সাদা তেল দিলাম, তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো। এইভাবে ছোলার ডালের পুর ভরে আমরা একে একে পরোটাগুলো ভেজে নিলাম। দেখো আমাদের dal paratha বা ছোলার ডালের পুর দিয়ে পরোটা রেডি অ্যান্ড সার্ভ। বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর একটা লাইক অবশ্যই করে যাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, পাশে থেকো, ভালো থেকো। আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো বাই বাই সবাইকে।